নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই যা গরম পড়েছে তাতে ভালো থাকাটা খুব কষ্টকর এবং খাওয়া দাওয়া নিয়ে খুব চিন্তিত, কি খাবো না খাবো, কীভাবে শরীর সুস্থ থাকবে, বাচ্চাদের কি করে পুষ্টিকর খাবার খাওয়াবো এই গরমে, কারণ সব খাবার তো দেওয়া যায় না গরমে। তো সেই কথা মাথায় রেখে আজকের আমার ভিডিওটি তো শুরু করব। ভিডিওটি বন্ধুদের রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা দেখার। খুব উপকারী একটা ভিডিও, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য পুষ্টিকর খাবারের একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি মুক্তা তোমাদের সামনে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, দেখতে থাকো। খুব শর্টে শেয়ার করব এবং খুব ইজি পদ্ধতিতে বাচ্চাদের বা বড়দের সবারই একটা প্রোটিন বল আমি ক্রিয়েট করে দেখাবো। দিনে একটা করে যদিও খাওয়ানো যায় তো আমি মনে করব সেটা শরীরের পক্ষে খুবই উপকারী হবে, কারণ বাচ্চাদের প্রোটিন দেওয়াটা আমরা যা টুকটাক খেতেই থাকি, কিন্তু বাচ্চাদের কিন্তু দেওয়াটা খাওয়ানোটা খুব চাপের, কারণ তারা ড্রাই ফ্রুটস খেতে চায় না, তারা এটা ফল খেতে চায় না, অনেক বাচ্চাদের অনেক রকম বায়না থাকে। তো আমি যেটা তৈরি করে দেব অনেকটা লজেন্স টাইপের হবে, কিন্তু খুব পুষ্টিকর হবে, সেটা বড়রাও খেতে পারে আর ছোটদের জন্য তো খুবই উপকারী। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো ভিডিওটা বানানোর জন্য আমার কাছে বা যত রকমের ড্রাই ফ্রুটস ছিল আমি সেই ড্রাই ফ্রুটসগুলোকে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে সব রকমের ড্রাই ফ্রুটস এর মধ্যে অ্যাড করতে পারো, কিন্তু আমার বাড়িতে যা প্রেজেন্ট আছে তার মধ্যে হচ্ছে আমন্ড নিয়েছি, কিছু পেস্তা বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম, আর নিয়েছি কিছু প্লেন যে বাদাম বলি সেই বাদাম। এখানে নিয়েছি বেশ কিছুটা খেজুর, আর এখানে সামান্য অল্প পরিমাণে খেজুরের গুড় নিয়েছি, একদম টাটকা, এটা পুরুলিয়া থেকে আনা খেজুরের গুড় দেখো। আর এখানে নিয়েছি বেশ কিছুটা পোস্ত, এই গরমের পোস্তটা খুব দরকারি এবং উপকারী। তো চলো এখানে আমি পুরো ড্রাই ফ্রুটসগুলোকে খুব সুন্দর করে কুচি কুচি করে নেব। পিস্তা বাদামটাকে ছাড়িয়ে নিয়ে পিস্তা সব রকমের ফ্রুটসগুলোকে আমি সুন্দর করে চপড করে নেবো, একদম ফাইন চপড। আর খেজুরটাকে জলে ভেজাবো। তো চলো শুরু করা যাক। তো দেখো আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে খুব সুন্দর করে চপ করে কেটে নিয়েছি। এখানে আমন্ডসগুলো, এখানে পিস্তা বাদাম, কাজু, কিশমিশ, আমন্ড, আর এখানে খেজুরটা খুব সুন্দর করে ভিজে গেছে একদম। আর এর মধ্যে আমি কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি, কারণ দেখছি এখানে কিশমিশের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে তাই। আর এখানে নিয়ে নিয়েছি দুটো বাটারের কিউব, এটা ঘিও ইউজ করতে পারো, আমি বাটার আছে তাই বাটার নিয়েছি। এদিকে আমি শুকনো খোলা একটু পোস্তগুলোকে নেড়ে চেড়ে ভালো করে রোস্ট করে নেব, কন্টিনিউ নেড়ে নেব, নাহলে পুড়ে যাবে। একদম হালকাভাবে, একটু হালকা যখন গন্ধ ছাড়বে পোস্ত সেরকমভাবে আমি রোস্ট করে নেব।
দেখো পোস্তটা খুব সুন্দর গন্ধ ছেড়েছে এবং ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর ভাজা হয়েছে। এবার আমি গরম কড়াইয়ের মধ্যে বাটারের কিউব দুটো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি প্রথমে কাঁচা বাদামটা ভালো করে ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজতে হবে। খুব সুন্দর করে হালকা করে ভেজে তুলে নেব। এবার একে একে একমাত্র কিশমিশ ছাড়া সমস্ত ড্রাই ফ্রুটসটা আমি এভাবে হালকা করে ভেজে নেব। এটা যেহেতু কাঁচা বাদাম, একদম লো ফ্লেমে সুন্দর করে ভাজা ভাজা হতে থাকুক, ততক্ষণে খেজুরটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। ভেজানো জলটা এর সাথে দিয়ে দেবো, কারণ এর মধ্যে খেজুরের রসটা মিশে গেছে। একদম মিহি করে একটা পেস্ট করে নেব। তো দেখো খুব সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দেবো এভাবে। এদিকে ড্রাই ফ্রুটসগুলোকে আমি নামিয়ে নেব। কাঁচা বাদামটা হয়ে গেছে। এখানে আমি আমন্ড, পিস্তা, কাজু সব একসাথে ভেজে নিচ্ছি, কারণ এগুলো সবই আলাদা অল্প ভাজা হবে, তাই তোমরা চাইলে আলাদাও ভাজতে পারো। আমি একসাথেই একদম সেই বাটারে, আর বেশি বাটার দিচ্ছি না। তোমরা চাইলে বাটার বা ঘি অ্যাড করতে পারো। এখানে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো এখানে আমি সমস্ত বাদামটা একসাথে মিশিয়ে নিয়েছি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে না এখনই খেয়ে নিই। এমনিতে বাটার, তার মধ্যে ড্রাই ফ্রুটস। এবার চলো পরবর্তী স্টেপে যাই। এবার আমি এই কড়াইয়ের মধ্যে যে গুড়টা নিয়েছিলাম, গুড়টা অ্যাড করে নেব। আর গুড় ধোয়া এই জলটা আমি একটু দিয়ে দেবো। গুড়টা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ এটাকে জাল দেবো। দেখো গুড়টা সুন্দর ফুটে উঠছে, এরকম 2 থেকে 3 মিনিট যতক্ষণ একটু ঘন হয়ে আসে আর আঁশ ছাড়ে ততক্ষণ আমি একটু গুড়টাকে জাল দিয়ে নেব।
দেখো গুড়টা আঁশ ছেড়ে দিয়েছে। এরকম অবস্থায় আমি খেজুরের পেস্টটা এর মধ্যে অ্যাড করে নেব। নিয়ে ভালো করে গুড়ের সাথে মিশিয়ে এটাকে পাক দেবো, যেটা বলে আর কি। খেজুর এবং খেজুরের গুড়ের সাথে খেজুরটা যখন মিশে যাবে তখন আস্তে আস্তে দেখুন কালার চেঞ্জ হওয়া শুরু হবে। একদম এটাকে এবার ভালো করে ফুটিয়ে ঘন করতে থাকবো। দেখো এটা পুরো রেডি। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে সমস্ত রকমের ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে নেব। প্রথমে কিশমিশ দিয়ে দিলাম, কারণ এটা ভাজা হয়নি তাই। আর এরপরে যে বাটিতে ভেজে রেখেছি সমস্ত রকমের নাটসগুলো আমি দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব আর কি, পুরো নাড়ুর মতো করে। তখন এটা পুরো এখন রেডি। এবার নামানোর আগে আমি যে পোস্তটা ভেজে রেখেছিলাম পোস্তটা এর ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে একটু ভালো করে আবার মিশিয়ে নেব। চলো এটা পুরো রেডি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি এই যে এটার মধ্যে যে বাটার মেখানো যে ভাজাগুলো রেখেছিলাম এই বাটিটার মধ্যে আমি ঢেলে নেব, তাহলে এর নিচ থেকে লেগে যাবে না আর আমাকে শেপ দিতে খুব সাহায্য করবে। তো দেখো এটা পুরো রেডি। একটু ঠান্ডা হতে দেবো আর কি, ঠান্ডা না হলে গরম গরম হাতে লেগে যাবে। জাস্ট একটু হাতে সওয়া মতো ঠান্ডা হলেই একে আমি বল বল মতো করে আকার দেবো। বা তোমরা চাইলে যদি মনে করো একটা থালায় পুরো বাটার বা ঘি মাখিয়ে নিয়ে তারপর ওটাকে একদম ঠান্ডা করে নিয়ে ছুরি দিয়ে কেটে বরফির মতোও করতে পারো। তো কিন্তু আমি যেহেতু এটার নাম প্রোটিন বল দিয়েছি, তাই আমি এটা শেপটা বলের মতো করে দেবো, তাহলে বাচ্চাদের দিতেও সুবিধা হবে এবং টফির মতো লাগবে অনেকটা। তো চলো ঠান্ডা হয়ে নিই। তো চলো ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি শেপ করে নিই ছোট ছোট বলের মতো করে। হাতে একটু জল বা একটু ঘি মাখিয়ে নেবে, তাহলে হাতে লেগে যাবে না। তো দেখো সুন্দর নাড়ুর মতো হচ্ছে আমাদের প্রোটিন বল। আমি এখানে হালকা একটু জল নিয়ে নিয়েছি, কারণ নাড়ু পাকানোর সময় বা কিছু করার সময় আমরা জল দিয়ে করি। এখনও গরম আছে ভেতরটা, কিন্তু গরম গরম একটু করে নিতে হবে।
পুরো নাড়ুগুলো তো দেখো আমি পুরো ছোট ছোট বলের মতো করে বা নাড়ুর মতো করে প্রোটিন বলগুলোকে তৈরি করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছে, বাচ্চারা খুব সুন্দর খাবে। যদি টিফিন বক্সে এরকম একটা দুটো বল দিয়ে দেওয়া যায় তো বাচ্চাদের সারাদিনের পুষ্টির কথা জন্য একদম নিশ্চিন্তে থাকবে মায়েরা। কারণ এখানে যত রকমের ড্রাই ফ্রুটস আছে, তোমরা এর মধ্যে আরও যা যা আছে, আখরোট আছে, সেগুলোকে ইউজ করতে পারো। আমার এখানে প্রেজেন্ট ছিল না, তাই আমি আখরোট ছাড়াই করলাম। তো খেতে খুব দারুণ। এগুলো মানে ঠান্ডা হলে না শক্ত নাড়ুর মতো হয়ে যাবে এবং লজেন্সের মতো বেশ খেতে হবে। সমস্ত রকম ড্রাই ফ্রুটসের ফ্লেভারটা আর পোস্তর একটা সুন্দর ভাজা পোস্তর গন্ধ, তো দারুণ লাগে, দারুণ লাগে। তো বাচ্চাদের অবশ্যই বাচ্চাদের জন্য বানিয়ে রাখো। এটা আমার মোটামুটি এক সপ্তাহ চলে যাবে। বাচ্চাদের টিফিনে আমি একটা দুটো করে দিয়ে দেবো, বা যখন এটা এতটাই স্বাদের হয় ওরা চেয়ে চেয়ে খাইবে। কিন্তু ওই আমন্ডস বা যদি ছোলা বাদাম এগুলো যদি ভিজিয়ে রাখি না তবে খেতে চায় না, কিন্তু এটা কিন্তু খুব হেলদি এবং পুষ্টিকরও। তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে নাও চটপট করে বাচ্চাদের জন্য প্রোটিন বল। তো দেখতেই পেলে বন্ধুরা কত সহজে কত সুন্দর স্বাস্থ্যকর পুষ্টিকর একটা খাবার তৈরি করে ফেললাম। বাচ্চা তো স্পেশাল, বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারে, এটা আমিও খাই। তো তোমরা ঝটপট বানিয়ে ফেলো। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আবারও নতুন কোনো ইউনিক রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। Mukta's world-এর আমি মুক্তা। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।